মিঠুন চক্রবর্তী মহাশয়।
নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব আর আপনাদের কাছে একটা নতুন ভিডিওতে স্বাগতম সবাইকে। আমি বর্তমানে রয়েছি শিলচর রাজীব ভবনে। এখানে বরাক সাংস্কৃতিক এবিবির তরফ থেকে একটা অনুষ্ঠান, গত কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা দেখেছিলেন। আর বর্তমানে আজকে এখানে আমাদের এই বলিউডের জনপ্রিয় মিঠুন চক্রবর্তী দাদা উনি এসেছেন। ওনার যে প্রোগ্রামটা স্টার্ট হবে এবং ভিতরে অনেক পার্টিসিপেট যারা আছেন ওনারা বর্তমানে নিজ নিজ জায়গায় বসে আছেন এবং ওনাদের পার্টিসিপেটের জন্য তৈরি হচ্ছেন। তো আমি ভিতরে যাব এবং ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো ভিডিও এই পুরো ডিটেলসটা কিভাবে কি চলছে এটাই। তো আমি বর্তমানে আমি আছি আমার বাগনা, এই ওর সাথে একটু কথা বলবো। ও এখানে অর্গানাইজের একজন সদস্য, তো ওর কাছ থেকে একটু জানবো। আপনারা সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ করবেন না। পুরো মিঠুন দাকে যদি দেখতে হয় তো এই ভিডিওটা পুরো। এই রাজীব ভবনের মধ্যে আজকে এই যে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যে অসম প্রদেশের যেটা যে বরাক সাংস্কৃতিক মহোৎসব, এই মহোৎসবটা হচ্ছে গ্র্যান্ড ফিনালে এটা। তো সবাইকে স্বাগতম। এটা একটা গেট রাখা আছে। তো আমি আমার এই বাগনার কাছ থেকে আমি জানবো যে এখানে প্রোগ্রামটা কি কি হবে বা কটার সময় থেকে স্টার্ট হবে।
নমস্কার সবাইকে। প্রথমত আমি চিদানন্দ দাস, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের নেতাজি নগরের একটা কার্যকরী সদস্য। প্রথমে বলতে চাইছি, এখানে রাষ্ট্রীয় কলা মঞ্চে এবং রাষ্ট্রীয় কলা মঞ্চে এবং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যৌথ উদ্যোগে একটা মানে বরাক সাংস্কৃতিক মহোৎসব চলে হইতেছে, যেটা আমাদের মানে বরাকভ্যালিতে প্রথমবার হচ্ছে একটা মানে বিশাল বড় একটা সাংস্কৃতিক মহোৎসব। এই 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 উৎসবে আমাদের মানে একজন বিশেষ একজন চলচ্চিত্র জীবনের একজন বিখ্যাত নেতা আসেন মিঠুন চক্রবর্তী দাদা, এবং সঙ্গে গানে তো রয়েছেন তনুশ্রী দেব, শাহ জলসার আর এবং বিক্রম বাউলিয়া, বিক্রমজিৎ বাউলিয়া, ওনার জি বাংলারই। তো এই প্রোগ্রামটা শুরু হয়েছে একটু সকাল নটা থেকে, কম্পিটিশন চলছে, দুটো অবধি কম্পিটিশনগুলো চলবে এবং দুটো থেকে চারটা অবধি রেস্ট আছে, এবং চারটা থেকে আবার মিঠুন চক্রবর্তী তখন চলে আসবেন মঞ্চে। তখন এখানে এসে আবার একটা, হ্যাঁ হ্যাঁ উনি স্টেজে উঠে যাবেন এক ঘন্টা, উনি মোটামুটি এক ঘন্টার সময় থাকবেন।
মানে চারটা থেকে মিঠুন চক্রবর্তী চলে আসবেন। আচ্ছা, মিঠুন চক্রবর্তী উনি বর্তমানে এসে গেছেন কি আমাদের শিলচরে?
হ্যাঁ, উনি বর্তমানে এসে গেছেন। বর্তমানে উনি বড়াই বড়াই রুমসে উনি গেস্ট হাউসে রেস্ট করছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর চারটা থেকে তো আমাদের অনুষ্ঠান মানে শুরু তো হবেই, তো রাত নটা পর্যন্ত চলবে।
হুম হুম,
আপনারা সবাই যদি এসে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। সবাইকে আসার জন্য নিমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ। তো পার্টিসিপেট করছেন ওনারা বর্তমানে দেখতে পাচ্ছেন আসেন, এবং আমাদের সেনাবাহিনীরা, আমাদের আসাম পুলিশ, তারপর সিআরপি, ওনারাও সব এখানে উপস্থিত। আর এই হচ্ছে মেইন গেট, স্বাগতম। আপনারা দেখেন বরাক সাংস্কৃতিক মহোৎসব স্বাগতম। আর এখানে ভিতরে আমি যাচ্ছি, আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রাজীব ভবন। চলো, গেট নম্বর ওয়ান।
তো বর্তমানে
সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই
কাকু এই মুহূর্তে আমাদের মিঠুন চক্রবর্তী উপস্থিত হয়েছেন। মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
विद्यार्थी परिषद राष्ट्रीय कला मंच जैसे नाइन्टी में जब देश के तिरंगों तिरंगे को वहां जलाया गया और चैलेंज किया कि किसने अपनी मां का दूध पिया है तो लाल चौक पे तिरंगा फहरा दे, तो विद्यार्थी परिषद के कार्यकर्ताओं ने चैलेंज एक्सेप्ट किया और उसी घोषित तिथि में जाकर के विद्यार्थी परिषद के कार्यकर्ताओं ने तिरंगा लहराया। बड़ा प्लेटफॉर्म प्रदान किया है नेतृत्व विकास के लिए। आज देश के किसी भी प्रकार के संस्थान हो, कोई भी किसी भी प्रकार का विषय हो, विद्यार्थी परिषद की उपस्थिति।
করতালি। মঞ্চে আসছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। এসে গেছেন আমাদের সামনে, উপস্থিত হচ্ছেন এসে
অমিতেশ।
অভিনেতা মিঠুন চক্রবর্তী মহাশয়। আমি মিঠুন চক্রবর্তী মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তৎসঙ্গে বিবেক পোদ্দার মহাশয়কেও মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সবাইকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। দয়া করে সবাই নিজ নিজ আসন। পদ্মভূষণ দিয়ে সম্মানিত করা হয়েছে। তিনি ভারতের একমাত্র।
এবারে আমি আরেকজনের সাথে পরিচয় করে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিবেক পোদ্দার মহাশয়। আপনি এই বরাক সাংস্কৃতিক মহোৎসব
আচ্ছা।
এবারে।
गौरांग दास जी ने जो बात बताया हमारी संस्कृति का रक्षा के लिए, और हम इस सभागृह में जितने भी उपस्थित हैं हम सब इसी विचारधारा।